সন্ধ্যা হয়ে গেছে, কখন ঘুমিয়েছো? উঠে পড়ো।
না, আমি উঠবো না, আমার মোমো খেতে নিয়ে যাও তারপর উঠবো।
কি?
আমার মোমো খেতে নিয়ে যাও তারপর উঠবো।
8টা বাজে, 8:15 বাজে, এখন কি করে মোমো খেতে নিয়ে যাব? তুমি এত বিকেলে শুয়েছো, এখন রাত্র 8টা হয়ে গেছে, এখনো ওঠো নাই।
না না না, আমি মোমো খেতে এখন চলো।
আয় তাড়াতাড়ি, চিরুনি করে দেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুই শ্যাম্পু দিতে চাস না, মাথা পরিষ্কার করতে চাস না, এই জন্য চুল পড়ে পড়ে কি হয়ে গেছে দেখেছিস? কালকে শ্যাম্পু করে দেবো। এটা কি কথা না, কার্টুন হয়ে গেল নি?
চলো
কোথায় যাবি?
মোমো, M O Mo, M O Mo, momo.
Gate খোল,
আরে বাপ রে,
ভালো করে খুলতে পারোস না রে।
ও মামা, তুমি ফোন দেখে দেখে হাঁটছো, তুমি পড়ে যাবে মুখ থুবড়ে।
যা পড়ে গেলে পড়ে যাব, এত রাত্রে যাচ্ছি, পড়ে গেলে কি হবে? চল তাড়াতাড়ি।
ওই যে ষাঁড়, ওই যে ষাঁড়।
ও ষাঁড় শুয়ে আছে রে, তোকে খাবে।
ও মামা, আমি তো চটি পরে চলে এসেছি।
চটি পরে চলে আসছিস?
হ্যাঁ,
মোমোর নিশায় সব ভুলে গেছ।
সব ভুলে গেছে, শুধু মাথা নিয়ে।
যা চটি পরেই যা, আর কি করবি? বাবার থেকে দোকান থেকে ভাড়া নিয়ে গিয়ে যা। এই তাড়াতাড়ি ভাড়া দাও, কত দেরি হয়ে গেছে দেখছো, এখন যাবে মোমো খেতে।
তাও তো খাও।
তাহলে দাও টাকা,
এখন মোমো খেতে যায় মানুষে?
এখনই যা।
হ্যাঁ, না না,
এই কেমন করে বাবার সাথে ওরম করতে নেই।
ভাড়া নিয়ে যা,
এটা আমার
ওইটার জন্য আবার তুলতে হবে না পাগলার জন্য?
নিয়ে নিয়ে আসবা, তুমি তো আর খাবে না।
না, ছি ছি ছি, আমি আবার মোমো কবে খাই?
এই যে না ভাড়া না, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো, আমার না হয়ে যায়।
দাও
যে ভাড়া দাও, মোমো হইব টাকায়
মোমো কত টাকা দিয়েছো? যে মোবাইলে টাকা আছে, চল কিছু হবে না, আয়
100 দিয়েছি, এনে 50 টাকা আছে।
টাটা। এই তোমার কি জানি পড়ে গেছে, আমি তুলতে পারবো না। আয় চলো, বাবা তুলে নেবে। হ্যাঁ,
বাবা, তুলো।
এই স্ট্যান্ডে একটা গাড়িও নাই, কি করে যাবো এখন এত রাত্রে?
একটা গাড়ি চলে গেছে, একটা গাড়ি চলে গেছে।
হ্যাঁ,
আমার
ডাক ডাক ডাক, যাবে স্টেশন? স্টেশন দিয়ে আসো ভাই। কোন দিকে যাবে? স্টেশন যাবে? স্টেশন?
টোটো চলে গেল, তাও কোনো মনে।
আমি কি করে মোমো খেতে যাবো? রাত হয়ে গেছে, ভাল লাগে না কোনো সময়।
অবশেষে পেয়ে গেলাম আমরা একটা টোটো। তুই এদিকে?
আমার চলে
হ্যাঁ, ভাড়া দেবো। মোমো হবে? মোমো আছে? কি হবে?
মোমো।
ভালোই হচ্ছে। এই যে টাকা, বাড়ি চলে যাবো, কোনো কথা না।
চলো
তা আমাদের স্টেশন দিয়ে ওপার যেতে হলো না, এপারের দোকানটাই আমরা খোলা পেয়ে গেছি, নিয়ে নিলাম। আচ্ছা চলো এবার
ভয় করো, তুমি আমার হাত ধরেছো।
চলো, নমো করো,
আমি অনেক খুশি হয়ে গেছি, এবার টেস্টি টেস্টি মোমো খাবো।
খাও, বার করো।
একটা
কি কি দিয়েছে?
এটা কি? এটা মনে হয় কি জানি, এটা কি স্যুপ?
স্যুপ।
এটা মোমো
আর কি দিয়েছে?
দিয়েছে, একটা সস, একটা কই গেল? আরে আমার হাত থেকেই যায় না, কি জানি।
কি সস? দুটো কেন সস? একটা চিলি সস, একটা টমেটো সস।
হ্যাঁ, এবার আমি খুলবো।
খোল। কেনা করেছে তোকে
আরে খোলাই তো যায় না বন্ধু,
খোলাই তো যায় না পঞ্চ।
এই ধরে। আমার খুলে দাও, মা খুলে দাও।
দিচ্ছি তারা।
কি বাবা, তুমি তো খোলার জায়গায় ছিঁড়েই তো দিলে মা।
তো আবার কি করবে এটা? কোথায় চলে গেল এটা? এই যে নাও খাও। কটা খাবি?
অনেকগুলো সব দিয়ে দাও।
দাদার জন্য রাখবি না?
একদম না, দাদাকে ওই দিন আনতে মুখে থুবড়ে তাইলে
এই মা দাদা, এই জন্য তো তোমার জন্য নিরামিষ ফুচকা আনলাম না একাদশী বলে। আচ্ছা এটা কেটে ফেলি, ঠিক আছে।
কেটে ফেলে।
টেস্টি।
হ্যাঁ, কতগুলো পড়ে গেল।
হাসতে গিয়ে কি হলো?
এটা খোল, এটাতে খেয়ে দেখি, দেখি কটা বাজে এখন। 10টা বাজতে 10 মিনিট বাকি, আর এখন তুই মোমোজ খাচ্ছিস। কবে পড়াশুনো করবি, কবে ভাত খাবি? সকাল আবার সেই 5:30 বাজে উঠে স্কুল যেতে হবে। পারবি সব কিছু? তো খা, খেয়ে নে, স্যুপটা একটু খা।
একটু খেয়ে দেখি।
তো বন্ধুদেরকে বল কিছু, তারপরে রেখে দিই।
খাবে বন্ধুরা?
হ্যাঁ।
এনো খাও, এনো খাও, এনো খাও। টাটা তাইলে।